যে বিএনপি সেই ধ্বংসস্তূপ থেকে জেগে উঠতে জানে।
বিএনপির বিরুদ্ধে সুপরিকল্পিত অপপ্রচার চলছে বলে অভিযোগ করেছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, এত সহজে বিএনপিকে তুড়ি মেরে উড়িয়ে দেয়া যাবে না। রোববার রাজধানীর গুলশানের একটি হোটেলে Tarique Rahman the hope of Bangladesh বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে এসব কথা বলেন মির্জা ফখরুল।
আমি এটা জোর দিয়ে বলতে চাই, বিএনপিকে এত সহজে তুড়ি মেরে উড়িয়ে দেওয়া যাবে না।
অনুষ্ঠানে তিনি বলেন, বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে, জাতীয়তাবাদী শক্তিকে ধ্বংস করাই এর লক্ষ্য। আর তারেক রহমানকে নেতৃত্বহীন করতে পরিকল্পিত চক্রান্ত অব্যাহত রয়েছে। তবে মির্জা ফখরুলের ভাষ্য, বিএনপি ধ্বংসস্তূপ থেকেও ঘুরে দাঁড়াতে জানে। তারেক রহমানের অসাধারণ সাংগঠনিক ক্ষমতার কারণেই তিনি অল্প সময়ের মধ্যেই দলের শিকড়কে গ্রাম পর্যায়ে বিস্তৃত করতে পেরেছেন। তিনি আরও বলেন, বিএনপির বিশাল ছাত্র ও যুব সমাজ আছে, যাদের মধ্যে রাজনৈতিক দর্শন ছড়িয়ে দেওয়ার কাজ চালিয়ে যেতে হবে। বইটির মোড়ক উন্মোচন অনুষ্ঠানে তারেক রহমানের অতীত সংগ্রাম, রাজনৈতিক প্রজ্ঞা এবং মায়ের মতোই দৃঢ় মনোবলের কথা তুলে ধরেন ফখরুল। স্মৃতিচারণ করে বলেন, 2002 সালে চীন সফরে খালেদা জিয়ার সঙ্গে তারেক রহমানও ছিলেন। সে সময় চীনের প্রধানমন্ত্রী তারেক রহমানকে বলেন, "Carry the flag of your father and mother." Mirza Fakhrul বলেন, নির্যাতন, নির্বাসন ও পরিবার বিচ্ছিন্নতার মধ্যেও তারেক রহমান মাথা নত করেননি।